এই যে বন্ধুরা, কালকে কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে নিয়ে বসে পড়েছি কি কেনাকাটা করেছিলাম, চলো দেখানো যাক। তো প্রথমেই তোমাদের দেখা একটা এটা কিনেছিলাম, হচ্ছে যে ওই remover, nail remover, nail polish remover, এটা টিস্যুর। আর একটা কিনেছি লিপ বাম, পিঙ্ক কালার একটা লিপ বাম আর একটা টিস্যু কিনেছি রিমুভারের। আচ্ছা, এখানে একটা ব্লাউজ কিনেছি, এ দেখো এই ব্লাউজগুলো খুব উঠেছে না, তো এই একটা ব্লাউজ কিনেছি, কেমন হয়েছে ব্লাউজটা জানাবে। লাল কালারটা নিলাম এই কারণেই, সব শাড়ির সাথে পরা যাবে। তাহলে আমার না ওই রয়্যাল ব্লু কালারটা নেওয়ার খুব শখ ছিল, আমার বিয়ের যে ইয়েটা আছে ওই স্বর্ণ কাতানটা, তো সেইটা না ব্লাউজটা ছিঁড়ে গেছে, তো সেই জন্য রয়্যাল ব্লুটা নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাই হোক এখন এটা নিলাম, পরে যদি হয় তখন আরেকটা নেবো। তো কেমন হয়েছে ব্লাউজটা অবশ্যই জানিও। আর এখানে একটা সুতির নাইটি নিয়েছি ফুল হাতা, আবার দেখাচ্ছিল গোল গলা ফুল হাতা নাইটি, আমি প্রথম দেখলাম গোল গলা ফুল হাতা নাইটি, কিন্তু এটা আমি কলার দেওয়া নিয়েছি। ফুল হাতা নাইটি একটু কলার দেওয়া না নিলে না খুব কাঁধ খুলে যায়। এই কালারটা খুব পছন্দ হয়েছে, কেমন লাগছে কমেন্টে জানিও। তো এই দেখো একটা নাইটি পরলাম, যেটা সুতির ফুল হাতা নিয়েছিলাম, থ্রি কোয়ার্টার আর কি। নাইটিটা মনে হচ্ছে আমাকে চেঞ্জ করতে হবে, লেবেলটা দেখো রয়ে গেছে, লেবেলটা ইয়ে করিনি, ছিঁড়িনি, যদি চেঞ্জ করতে হয় এই ভেবি। এটা না ঝুলে তো অনেকটাই ছোটো, এই দেখো অনেকটা ছোট। চেঞ্জ। আর এখানে একটা নাইটি আছে, এটা হচ্ছে যে উলিকটের, উলিকটের নাইটি, এইটা খুব ভালো পছন্দ হয়ে গেল। আমি গিয়েছিলাম ফুল হাতা সুতির নাইটি নিতে, তো এই উলিকটের নাইটিটা দেখে এত পছন্দ হয়ে গেল, না নিয়ে থাকতে পারলাম না। এগুলো আমি পরে দেখাচ্ছি তোমাদের কেমন দেখতে। এই কালারটা খুব পছন্দ হলো, চার পাঁচ রকম কালার দেখাচ্ছিল, তো তার মধ্যে এই কালারটা খুব পছন্দ হয়েছে। কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। নতুন জিনিসের একটা আলাদা স্মেল, কি ভালো লাগে। এই নাইটিটা ঠিকঠাক হয়েছে, দেখো এটা একদম ঠিকঠাক হয়েছে, এটাকে চেঞ্জ করতে হবে না, খুবই ছোট হয়েছে ওইটা। তো এটা আর একটা স্টোল নিয়েছি, এ দেখো আমার ওই স্টোলটা খুব পুরনো হয়ে গিয়েছিল, তো একটা খুব পাতলা এটা স্টোল নিয়েছি। শীতকালের দিনে এরকম অনেক রকম স্টোল থাকলে শাড়ির সাথে চুড়িদারের সাইড ওড়নার মতো নেওয়া যায়। তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো এই কেনাকাটা করেছি বন্ধুরা, এটা আমি গায়ে নিয়ে নিলাম। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।